জ্বর সর্দির পরে যখন কিছুই খেতে ইচ্ছে করে না, মুখের স্বাদ একেবারে চলে যায়, অথবা বর্ষার দিনেতে এই মরিচ ভর্তাটা করবে কিন্তু বাজিমাত। মরিচ ভর্তাটা খেতে এতটাই ভালো লাগে যে সাদা ভাতের সাথে এটা মাখিয়ে খেলে আর কিছুরই প্রয়োজন হয় না। তবে যারা ঝাল একেবারেই খান না তাদের বলবো একটু ঝালটা কম দিয়ে করবেন, খেতে কিন্তু পারবেন, অসুবিধা হবে না। যেমন আজকে আমি কাশ্মীরি লঙ্কা, শুকনো কাশ্মীরি লঙ্কা দিয়েই কিন্তু এই মরিচ ভর্তাটা বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এই যে শুকনো কাশ্মীরি লঙ্কা, যেগুলো খুব বড় বড় মোটা মোটা হয়, এর বিচিগুলো আমি সব বের করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর গরম জলে আমি এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এই জলটা কিন্তু পরে আমি ফেলে দেবো, এতেও কিন্তু অনেকটা ঝাল চলে যাবে। এই যে গরম জলে আমার ভেজানো হয়ে গেছে, আমি আধ ঘন্টা 40 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে এবারে ভিজিয়ে রাখা লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। আধ ঘন্টা ভিজিয়ে রাখাতেই কিন্তু বেশ নরম হয়ে গেছে লঙ্কাগুলো। জলটা কিন্তু দেবো না, শুধু লঙ্কাগুলো নিয়েছি। আর নিয়েছি বেশ কিছু রসুন, এখানে প্রায় 20-25টা রসুনের কোয়া নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি একটু বড় বড় করেই কেটেছি, কেননা এটা মিক্সিতে পেস্ট করব বলে। হাফ পেঁয়াজ দিলাম, মিক্সিটা ভর্তি হয়ে গেছে বলে তাই জন্যে বাকি পেঁয়াজ পরে দিয়ে আমি বেটে নিয়েছি পুরোটা। এই যে দেখুন, বাটার পরে কিন্তু এই টেক্সচারটা হবে। ঠিক এই রকম একদম মিহি না করে একটু গোটা গোটা রেখে কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি। তবে খুব বেশি গোটা রাখবেন না, তবে একটু দরদরা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। অপরদিকে আমি গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। একটু সর্ষের তেল লাগবে, কেননা এই সর্ষের তেলেই এটা ভাজা হবে। এইবারে প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আমি কিন্তু দিইনি। তেলটা গরম হওয়ার পরেই আমি ডাইরেক্ট এই পেস্ট করা লঙ্কাটা, পেঁয়াজ আদা রসুন যেটা আমি বেটেছিলাম সেইটা ঢেলে দিচ্ছি। আর মিক্সিং জারেতে লেগে থাকা মশলার সাথে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে বেরিয়ে আসে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ একেবারে চলে যায়। মিডিয়াম ফ্লেমে একটু ধৈর্য ধরে কাজটা কিন্তু করতে হবে। করতে করতে যখন ঠিক এই পর্যায়ে আসবে, দেখুন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে একটু একটু। এক্ষেত্রে তেলটা আমি কম দিয়েছি, চাইলে আপনারা আরেকটু তেলের ব্যবহার করতে পারেন, তবে এতেই কিন্তু খেতে ভালো লাগবে। একেবারে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে আর ব্যাপারটা একেবারে বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধ একেবারে চলে গেছে। একদম রেডি হয়ে গেছে মরিচ ভর্তা। এই যে আমি বাটিতে নিয়ে নিয়েছি, সার্ভ করে নিচ্ছি ধোঁয়া ওঠা সাদা ভাতের সাথে। আমার তো এই মরিচ ভর্তাটা যেদিন হয় সেদিন আর কিচ্ছু লাগে না, এই মরিচ ভর্তা দিয়েই আমার খাওয়া হয়ে যায়। জ্বর সর্দি কাশি থেকে ওঠার পর এইরকম একটা মরিচ ভর্তা দিয়ে সাদা ভাত খেতে কিন্তু একেবারে দারুণ লাগে। যারা ঝাল একেবারেই খান না তাদের তো বলেইছি কাশ্মীরি লঙ্কার ব্যবহার করবেন আর লঙ্কাটা একটু কম করে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ঝালের পরিমাণটা এতটা হবে না, একটু কমে যাবে। দেখেই খেতে ইচ্ছে করছে তো, আমি জানি তো, বানিয়ে ফেলুন তাহলে ঝটপট করে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখুন।